ততদিন ফের কেন লাগে রে?
ইন মনে হয় ইন সিরকুট শরীফ মদদ মনে হয় না না আনা সিরকুট দরবার শরীফ মদদ মদদ ইন আনা পাইতাম ইন আতম বড় নিশ্চয় মানুষ আর মুর্শিদ করিমের পক্ষ থেকে আল্লাহ নিজবত আর মুর্শিদ করিমের পক্ষ থেকে অর্ডার এই সে ভাই ইয়ান আল্লাহ বলে আর বাঁশখালী বাজার গাউসিয়া কমিটি এবং সাত নং সরল ইউনিয়ন গাউসিয়া কমিটি আন্তরিক মোবারকবাদ।
পবিত্র মাহে রমজান উপলক্ষে গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঁশখালী উপজেলার সরল ইউনিয়নের উদ্যোগে গরিব ও অসহায় শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার পনেরো মার্চ সকালে কানুন গোখিল একটি ফোরকানিয়া মাদ্রাসার হলরুমে গাউছিয়া কমিটি সরল ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম বক্সের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঁশখালী দক্ষিণের সভাপতি মাওলানা আবু বকর শিকদার, গাউছিয়া কমিটি বাংলাদেশ সরল ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ ফখরুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক হাফিজ মাওলানা আবু সালেহ, অর্থ সম্পাদক মাওলানা মোহাম্মদ সাদিকুর রহমান, দাওয়াতে খায়র সম্পাদক হাফিজ মোহাম্মদ আব্দুল হামিদ আল কাদেরী, প্রচার সম্পাদক হাফিজ মোহাম্মদ হাবিবুল্লাহ কাদেরী, আট নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ পারভেজ সহ গাউছিয়া কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
অনে গাউছিয়া কমিটি সম্পর্কে কতটুকু জানান?
গাউছিয়া কমিটির বাংলাদেশ আই একানব্বইয়ের আগে পর্যন্ত মানে গাউছিয়া কমিটির প্রচার সম্পাদক গিরি গেছি। আর তো ইয়ার আগে খাইবার বাসন উদ্যান আছে। আল্লাহর রহমতে এই উজুর কলর উচিলে এ ফাতিয়ে জিনিসের উচিলে কে আল্লাহ ইয়াই দুয়া মাইয়ে মেট্রিক পাস করে বিয়ে দি উগ্র হুয়া বিয়ে অনার্স পাস করে ইঞ্জিনিয়ার।
আলহামদুলিল্লাহ।
কোরিয়ান কোম্পানি। এখন এই অসুখের বিনিময় আই এখন অবসর গিয়ে গই আই গাউছিয়া কমিটির জেডে ফাই আইডে ফানি পর্যন্ত আই কইরে খাই।
আইন তো শুকরিয়ে জি পৃথিবীত গোসপাকের গোসিয়তর গাড়ি তো অনেক কি
না গতা ই দি অত কেন লাগে আর লাইন দই নবি গতা
না ইয়েন তো না তবে কিনা আলহামদুলিল্লাহ ইয়েন তো শুকরিয়ে।
ভালো কাজে আমি অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করতেছি।
বিশেষ করে আমাদের সাত নং সরল ইউনিয়নে এবারে সর্বপ্রথম কার্যক্রম।
আমরা সৌভাগ্য এবং দেশের জন্য এবং দেশের মানুষের জন্য আমরা যেন এই কাজটা যেন এখন যতটুকু পারি ততটুকু নিয়ে আমরা করতেছি, আগামী সামনে যেন আরও বড় করে করতে পারি।
ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এর চেয়ে বড় বড় প্রোগ্রাম হাতে নেব এরকম স্বপ্ন দেখতেছি। তাই গাউছিয়া কমিটির সাত নং সরল ইউনিয়ন শাখার সমস্ত গাউছিয়া রসুল প্রেমিক যারা আছেন বাইরে এবং দেশে, সকলের প্রতি আমার আহ্বান থাকবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
একই আশা ছিল কিভাবে মানুষের সেবা করব, ইনশাল্লাহ আজকে বেশি আনন্দ লাগতেছে আমার। আমাদের তবিগুলো যে আমরা একদম তুচ্ছভাবে করছি, এর আগে আমরা আর একটা বিবাহ হয়েছিল, ওখানে কিছু আমাদের অর্থ ফান্ড থেকে কিছু অর্থ দিয়েছিলাম।
এভাবে আমরা ইফতার বিতরণ অনুষ্ঠান করার একটি কারণ হলো আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য।
এই গাউছিয়া কমিটি বাংলাদেশ এই সংগঠনটি হচ্ছে হুজুর কেবলাই আলম হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই ওনার প্রতিষ্ঠিত একটি সংগঠন। উনি সংগঠনটা প্রতিষ্ঠাতা করে প্রতিষ্ঠা করেছেন হুজুর গৌস পাক রদিয়াল্লাহ তাআলা আনহুর নামে, এবং ওনাদের আদর্শ হচ্ছে, এই গাউছিয়া কমিটির আদর্শ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ।
আলহামদুলিল্লাহ, এ ধরনের হাজত মধ্যেই আমরা লিপ্ত হইতে কি বলিয়ে রে ব্যাগ কোনে প্রত্যেক প্রত্যেক জায়গাতুন স্থানীয়ভাবে আইয়েরে জড়িত হইতে কি ইয়েনেল্লা বলে সর্বপ্রথম লাখে শুকরিয়া আদায় করি।
আমরা আজিয়ে একশো পরিবারকে ইফতারি দেওয়ার জন্য তৈরি হয়েছি। আগামী দিনে পাঁচশো পরিবারকে ইফতারি দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে থাকবে। ভবিষ্যৎ আমরা গাউছিয়া কমিটি সাত নম্বর সরল আল্লাহ দিলে দীর্ঘ আমি পঁচিশ বছর পর আমার একটা সাধনা আন্তরিক মহব্বত আর তিনটা মিটার এই সাত নম্বর সরল গাউছিয়া কমিটি অ্যাক্টিভ কর্মী করি, অ্যাক্টিভ কাজ করি। আর ইনশাল্লাহ এ ধরনের মানবিক ধারাবাহিক ইবে প্রত্যেক বছর ধারাবাহিক রাখিবের চেষ্টা করিম। আমি হতা লম্বা না বাড়াই, ওনারা বেগুন দোয়া করবেন, প্রবাসী ভাই হলো আর সাত নম্বর সরল গাউছিয়া কমিটির সার্বিক করবেন। ওনার মাধ্যমে, ওনার হতাবার্তার মাধ্যমে আমরা জিন্দি ফারি হিন্দি সাত নম্বর সরল গাউছিয়া কমিটির মানব সেবা কাম করিম। যদি ওনারা সহায়তা করেন বাঁশখালী আনাচা কানাচা করিবেন ইনশাল্লাহ আমার আশা আছে।
এই যে আমরা যখন ইফতার সামগ্রী বিতরণ করি তখন লাইন ধরতে হয়, অনেক ভোগান্তি পোহাতে হয়। আপনারা যে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন সেই ব্যতিক্রমী চিন্তাধারা আইডিয়াটা কেমন মাথায় আসছে বলুন তো একটু?
আমরা অনেক কষ্ট করে রোজা থাকে, বিভিন্ন জায়গা থেকে আসে, তাহলে গরিব কিন্তু মানুষ, আমরা অল্প ইফতারির জন্য ওনাকে দিনভর আমরা এর বেকার মানে বগায় কষ্ট দিয়ে আর লাভ নাই। তো এই আরা গাউছিয়া কমিটির সেবামূলক কাম, আর গাউছিয়া কমিটির ভাই হলো নিজেরা আমরা সেবামূলক কাম গাছ যেগুলো ফসা দিম। তো।
গাউছিয়া কমিটির লক্ষ্য উদ্দেশ্য হলো হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি উনিশশো ছিয়াশি সালে এই সংগঠন বাংলাদেশের অনেক সুন্নি সংগঠন থাকা সত্ত্বেও এই সংগঠনটা করছিল। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হব হল মজহাব, মিল্লাত এবং আর্তমানবতা সেবা করার জন্য এই সংগঠনের মূল উদ্দেশ্য।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।